মমতা ব্যানার্জীকে যতক্ষণ না বিদায় করছি আমরা ততক্ষণ এই লড়াই চলবে, মুখ্যমন্ত্রীকে নিশানা অর্জুন সিং এর।
mamatabanerjee যতক্ষণ এই পশ্চিমবাংলা থেকে বিদায় ঝেঁটিয়ে বিদায় না করি আমরা, ততক্ষণ এই লড়াইটা চলবে। নির্বাচন কমিশন যদি স্টেপ না নেয় তাহলে ভোট হবে না। No S I R, no vote. Paschimbangla police কত দলদাস হতে পারে, কত কৃতদাস হতে পারে, কত দু নম্বরই করতে পারে কি আমরা একজন মানুষ হিসাবে আমি এফআইআর করলে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে হবে। সে তৃণমূল করার কারণে তার এফআইআর স্টার্ট করে একদিনে ছটা নোটিশ আমার কাছে দেওয়া হয়েছিল। একদিনে ছটা নোটিশ দিয়ে আমাকে থানায় ডাকা হয়েছিল। আমি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম, তখন হাইকোর্ট আমাকে প্রোটেকশন দিয়েছিল।
এদিন দলদাস বলে পুলিশকেও আক্রমণ করতে ছাড়েননি অর্জুন সিং। তিনি বলছেন যে পশ্চিমবঙ্গের পুলিশ কতটা দলদাস হতে পারে যে আমরা সাধারণ মানুষ হিসেবে আমি এফআইআর করলে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে হবে, আর তৃণমূল হলে এফআইআর চালু, বিস্ফোরক মন্তব্য bjp নেতা অর্জুন সিং এর। পাশাপাশি এদিন তিনি বলছেন যে নির্বাচন কমিশন যদি স্টেপ না নেয় তাহলে ভোট হবে না, নো এসআইআর নো ভোট, সাফ জানিয়ে দিলেন অর্জুন সিং। এদিন মুখ্যমন্ত্রীকেও তীব্র আক্রমণ করতে ছাড়েননি bjp নেতা অর্জুন সিং। তিনি বলছেন মমতা ব্যানার্জীকে যতক্ষণ না বিদায় করছি আমরা ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে বলেই সাফ জানিয়ে দিলেন অর্জুন সিং। দলদাস বলে পুলিশকেও আক্রমণ করতে ছাড়েননি bjp নেতা। তিনি বলছেন পশ্চিমবঙ্গের পুলিশ কতটা দলদাস হতে পারে যে আমরা সাধারণ মানুষ হিসেবে আমি এফআইআর করলে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে হয়, আর তৃণমূল হলে এফআইআর চালু, বিস্ফোরক মন্তব্য অর্জুন সিং এর। আরো একবার শুনবো অর্জুন সিং তিনি কি বলেছেন।
mamatabanerjee যতক্ষণ এই পশ্চিমবাংলা থেকে বিদায় ঝেঁটিয়ে বিদায় না করি আমরা, ততক্ষণ এই লড়াইটা চলবে। নির্বাচন কমিশন যদি স্টেপ না নেয় তাহলে ভোট হবে না। No S I R, no vote. Paschimbangla police কত দলদাস হতে পারে, কত কৃতদাস হতে পারে, কত দু নম্বরই করতে পারে কি আমরা একজন মানুষ হিসাবে আমি এফআইআর করলে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে হবে। সে তৃণমূল করার কারণে তার এফআইআর স্টার্ট করে একদিনে ছটা নোটিশ আমার কাছে দেওয়া হয়েছিল। একদিনে ছটা নোটিশ দিয়ে আমাকে থানায় ডাকা হয়েছিল। আমি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম, তখন হাইকোর্ট আমাকে প্রোটেকশন দিয়েছিল।
নির্বাচন কমিশন যদি স্টেপ না নেয় তাহলে ভোট হবে না, no S I R no vote. Mamata ব্যানার্জীকে যতক্ষণ না আমরা বিদায় করছি ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে আমাদের। কার্যত এবার মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ bjp নেতা অর্জুন সিং এর। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.